বন্ধুদের সাথে গাছ থেকে তাল পাড়তে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক শিক্ষার্থী নিহত হয়েছে। নিহত শিক্ষার্থীর নাম মোহাম্মদ ইমন শেখ। সে ফরিদপুর পৌরসভার চার নং ওয়ার্ডের মহারাজপুর গ্রামের ফারুক শেখের বড় ছেলে। সে কানাইপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। তার মৃত্যুর খবরে এলাকায় নেমে আসে এক শোকের ছায়া। তাই তো ঝড় বৃষ্টি উপেক্ষা করেও শত শত মানুষ ভিড় জমাতে থাকে তার বাড়িতে, শেষবারের মতো এক পলক দেখবে বলে। ঘটনার বিষয়ে প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান।
তাল গাছে ও ইমন হলো উঠছি, ওইটা ওটা তাল মাল সবই পারছি ভালো। মানে নামার কালে আমি বাসটা হলো ভার, মানে তিনজন মিলে উঁচু করতে পারি না, ও একলা নামাইতে গেছে বাস, মানে উঁচু করছি ঠিকই, নামাবি বাস, নামাইতে যায় ওই তারের পর হলো বাসটা পড়ছে, পড়ার সাথে ওর তো ধরে গেছে কারেন্টে। মানে কি করবো, আমি হলো প্রথমে টের পাইনি, পরে পিছন দিয়ে বাস ফুটছে তারের পর পড়ার সাথেই মানে একটা লাঠি ছিল প্রথমে, একটা গাছ, গাছ দিয়ে প্রথমে বাড়ি দিছি, পরে গাছটা গেছে ভেঙে গেছে, পরে একটা বাঁশ ছিল, একটা বাঁশ ছিল কাঁচা বাঁশ, পরে ওখান থেকে বাড়ি দিছি, পরে আমি শর্ট খাইছি ভালো, কিন্তু আমার কিছু হয় নাই। ও পরে ওরা সাইডে দিছে, পরে মানে বাড়িতে সাথেই ও শর্ট খাইছে, আমি শর্ট খাইছি, পরে সাইডে দিছে বাঁশটা পরে পরে মানে করে মানে প্রথমে একটু মানে সারায়া মানে একটু মানে এক জায়গায় বসাইছি, ওটা বইছি, বসে আমার সাথে আমি কই কি মুখে থাবো দিছি, আমি কই কি তুই কি ঠিক আছে? ও কয় হ্যাঁ আমি ঠিক আছে, আমার একটু ধর। এই করে ওর ধরছি, ধরাতেই পরে আমি কই ওরে নিয়ে যাই, পরে একটা ভ্যান ছিল পাশে, ওই ভ্যানটা নিয়ে পরে জোগাড় করছি।
আমি ওইখানে হলো কাজ করতেছি, ছাদের উপরে কাজ করার পর তো দেখলাম যে ওরা ওই দিক থেকে একটা বাঁশ নিয়ে চারজন ছেলে আর কি আসতেছে। আসার পর ওরা এখান দিয়ে মানে তাল কাটবে, আমি দূরের থেকে মানে ই করতেছি যে কারেন্টের ওদিকে যাস না। পরে ওরা কথা শুনে নাই, পরে আইসে সেরে ওরা তাল পারতেছে। তাল পাড়ার পর কিছুক্ষণ পরেই আমি দেখি যে এখানে শব্দ হইতেছে, কারেন্টের ফায়ারের শব্দ হওয়ার পর তিন চারটা শব্দ হওয়ার পর আমি ওইখান থেকে নাইমে এসেছি, দৌড়িয়ে নাইমে এসে দেখি কি এখানে এসে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, ও বলে যে কারেন্টে শর্ট করছে। তা আমি আবার চারজন।
কয়জন ছিল তখন? আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমি ওরে জিজ্ঞেস করার পর যে কারে শর্ট করছে, বললো যে আমারে হালকা একটু শর্ট করছে, ওরে মানে যে ছেলেটা মারা গেছে ওরে আর কি বেশি করছে আর কি শর্ট, মানে ও গাছে ওই ছিল। পরে ও দেখি যে ওই তাল গাছের গোড়ায় বসে রয়েছে। বসে থাকার পর পরে আমি দেখি যে ও কাইত হয়ে পড়ে যাইতেছে। পরে ওইখান থেকে সবারে ডাইকে আইনে সেরে ওরা মুসো করে ধরে সেরে মনে করেন ডলাডলি করতেছি। পরে আমি তো একলা সেরে সারা পাচ্ছি না, পরে ওগুলো ডাক দেয় না, উঁচু করে হেরে পরে মনে করেন ডলতেছি করতেছি মেসেজ করতেছি। করার পর একটা গাড়ি আবার আমাদের এখানে কাজ করার জন্য গাড়ি আইছিল, ভ্যান গাড়ি। পরে ওই ভ্যান গাড়ি তোরে উঠাইয়া পরে মনে করেন আমি রাস্তা বন্ধ উঠাই দিয়েছি। তো উঠানোর আগে ওরে দেখছি এখান থেকে যে হাত পাও মানে বেগাই গেছে, গা তোর হলুদ হয়ে গেছে। তারপরে পরে আমি ওরে পাঠাই দিছি, পরবর্তী আর কি ওটা আর আমি জানি না।
ওই তাল কি বাবা গেছিল তো, তা তাল কি পাইরে তা ও নামছে, নামে ওই বাঁশ উপরে তারে ছিল, ওই তার ওই বাঁশ ধরছে, ধরলি পারে ওই কারেন্টে ধরছে, ধরলি ওই তখন মারা যায়।